মানে এটার ভিতরে কি আছে আমরা একটু আনবক্সিং করব।
আনবক্সিং করে কি আছে বাবা, এটা তোমাদের খেলনার কিছু না,
না একটু করি,
করতেই হবে।
এই কেচি আছে।
আচ্ছা চলো, ওই যে আরেকজন সিজার নিয়ে এসে বসে আছে।
ইয়ে দাও
না।
দাও, আচ্ছা দাও দাও দাও, আনবক্সিং করবে তোমরা দুজনে মিলে করো।
দাও রিহান।
শুনো শুনো না বাবা, তো মাকে দাও, এগুলো কেটে যাবে, এগুলো কেটে যাবে।
আচ্ছা আমি আগে দেখতেছি।
দেখো না কত সুন্দর করে প্যাকেট করে দিয়েছে।
এই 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 নরম থেকে।
আল্লাহ, এটা কেটে যাবে বাবা, আস্তে আস্তে করতে হবে, আস্তে আস্তে আস্তে। এটা কিন্তু কেটে যাবে, ওই যে দেখছো এখনই কেটে যেত কিন্তু।
না কাটবে না, কিছু হবে না।
আস্তে আস্তে করতে হবে, মাকে দাও না।
না তুমি পারবে না।
বাসায় কোনো কিছু আসলে পার্সেল এরা দুজনেই আনবক্সিং করবে, আমাকে একটুও দিবে না। এখন এটা কিন্তু এটা কেটে যেতে পারে, এটা আস্তে আস্তে করতে হবে।
ওয়াও,
ওয়াও, হেই আম্মু, কেটে ফেলছে।
কি হয়েছে? কি কেটে ফেলছে দেখি?
এটা আমি কাটিনি,
এটা কেটে ফেলছো তুমি? এটা কি করলা?
তো কাটিনি আমি,
তোমাকে বলেছি না এভাবে করোনা নষ্ট হয়ে যাবে।
তো কাটিনি।
মামুনি এটা আনিয়েছি না বলো? এই যে গেছে, আমাকে দাও, আমাকে দাও বাবা, এটা আমি করি। এই যে তুমি সরো সরো সরো, ধরো ধরো ধরো, এই যে আমি কেটে দিই।
মাম্মা।
হ্যাঁ আস্তে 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 আস্তে, দাঁড়াও, ওভাবে করো না, ওভাবে করো না, ওভাবে করো না,
ওয়াও,
আমি এখনই দেখবো, এখনই।
আস্তে আস্তে। হ্যাঁ এই যে এখনই দেখাচ্ছি তো, এই যে দেখো না আরেকজন কোথায় উঠে গেছে। আস্তে বাবা আস্তে, দুই ভাই মিলে আস্তে আস্তে।
খুলতে খুলতে উঠে গেছি,
খুলতে খুলতে উঠে গেছো, দুষ্টু।
ক্লান্ত লাগতেছে এই জন্য।
তাই আবার আরেকজন কোথায় উঠতেছে। হ্যাঁ আস্তে আস্তে সুন্দর করে, পড়ে যাবে কিন্তু, দুষ্টুমি না।
আস্তে আস্তে। আমা আমা
আরে এই দুষ্টু করে না, দুষ্টু ছেলে।
ও মা গো।
সিধা লাগবে এটা কাটার জন্য।
আস্তে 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 আস্তে। দেখো তো এখানে কয়টা আছে।
1
আমি এটা কি করবা তুমি?
এটা কি করব দেখবে?
2 2 2 আছে,
হ্যাঁ দাঁড়াও তোমাদেরকে দেখাবো কয়টা আছে।
3 3 3 3।
3।
3। ইয়েস, এটা কি করব বলো? নাইস না জিনিসটা, সুন্দর?
নাটের সঙ্গে দিবা?
হ্যাঁ এটা আমরা দেয়ালে লাগাবো, ভালো লাগবে না?
থাম দেখে নি আমি দিই।
চলো আসো আসো, তোমাদেরকে দেখাই কোথায় দিব।
এটা কেমন সুন্দর।
রায়ান রিহানের বাবাকে হচ্ছে দেয়ালের সাথে এটা ধরিয়ে দেখছি যে আসলে কোথায় দিলে ভালো লাগবে। তো দেখলাম যে এই দেয়ালটাই হচ্ছে এটার জন্য পারফেক্ট, আর এখানে যদি আমি এইভাবে দেই তাহলে হচ্ছে খুব ভালো লাগবে। দেয়ালে ফিট করে নিয়েছি, এখন ফাইনাল লুকটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে।
দেখতেই জিনিসটা এত বেশি অ্যাস্থেটিক টাইপের।
এই খুব ভালো লাগছে, আর দেয়ালটা তো আরো বেশি সুন্দর লাগছে। তো বন্ধুরা তোমাদের কাছে এই টাইপের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও ভালো লাগলে লাইক দিবে, কমেন্ট করবে এবং শেয়ার করে দিবে। আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কেমন একটা আওয়াজ হলো, তো গ্রিলের মতো আওয়াজ।
কেমন আওয়াজ হলো? গিরিলের মতো আওয়াজ। গিরিল কি আবার? রায়ান রিহান এখন এটা রাখো বাবা, আমরা এখন এটা আনবক্সিং করব না, এটা আমরা আবার পরে আনবক্সিং করব। শুধু বক্স পেলেই হলো, আবার প্লিজ বলে।